আজকে আমি যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে ক্ষুদ্রতম হাটটি দেখানোর জন্য, যেটি আমার বাড়ি থেকে পূর্ব দিকে 1 কিলোমিটার দূরে নরসিয়া বাজারের হাট নামে পরিচিত। চলুন দেখে আসি এই সবচেয়ে ক্ষুদ্রতম হাটে কি কি থাকে এবং এই দৃশ্যটি। এটি সেই ক্ষুদ্র হাটটি যেটি নরসিয়া বাজারের প্রতি সপ্তাহের সোমবারের দিনটিতে অনুষ্ঠিত হয়। তবুও এর মাঝে আমোদজনক বিষয় হচ্ছে এই হাটটি অনুষ্ঠিত হয় সবেমাত্র 2.5 থেকে 3 ঘন্টার জন্য। এটি সোমবারের দিনটিতে দুপুর 3টা থেকে বিকেল 5:30 পর্যন্ত এই হাটের কার্যক্রম চলে থাকে। আনুমানিক 1995 সালের পর থেকেই শুরু হয়ে আসছে। ওই সময়ের নরসিয়া ঈদগাহ কমিটির সকল সদস্য এবং মরহুম ইদ্রিস মাস্টারের সভাপতিত্বে এই হাটের কার্যক্রমের সূচনা হয়েছিল। এই হাটটি অতি ক্ষুদ্র হওয়া সত্ত্বেও মুখরোচক যে খাবারগুলো রয়েছে সেগুলো সত্যি খুবই লোভনীয়। এখানে রয়েছে চীনাবাদাম, চানাচুর, মুরকি, মুড়ি, এছাড়াও আরও বিভিন্ন ধরনের মুখরোচক যে খাবারগুলো। এমন একটি সাপ্তাহিক হাট যেখানে মিষ্টি থাকবে না তা তো হয়ই না। হাট মানেই তো মিষ্টি। এখানে রয়েছে বেশ কয়েক রকমের মিষ্টি। আর এই হাটটিতে আসা হয় এই শখের বশে আমারও। আজকে হাটে এসে চোখে পড়ে গেল ঐতিহ্যবাহী একটি ফল, যেটি শালুক। এটি আমার খুবই পছন্দের একটি ফল। হাট মানেই যে শুধু নিত্য নতুন কোনো কিছু তা কিন্তু নয়, হাট মানেই পুরনো কোনো কিছুর ছোঁয়া। এই হাটটিতে কখনোই আমার একা আসা হয়নি। আজকে ছিল আমার সাথে আমার শ্রদ্ধেয় বড় ভাই উজ্জ্বল। আর এটি ছিল আজকের বিষয়টি। আমি ছিলাম আপনাদের সাথে Musa On The Move, বাংলাদেশের সবচেয়ে ক্ষুদ্রতম নরসিয়ার হাট নিয়ে খুঁটিনাটি।